হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি আজকে চাষি এক্সপার্ট হয়ে গেছি, বুঝছেন? আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি। যদিও এগুলো আমার বাড়ির জিনিস। এই যে হালটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজে বানিয়েছিলাম নিজের টাকা দিয়ে। লোকের জমিতে আমি হাল টানতাম, আমি না, আমরা কয়েকজন বন্ধু মিলে টানতাম টাকা উপার্জন করার জন্য। তো এই হাল আমি বানিয়েছিলাম, তখন এটার দাম পড়েছিল মানে 250 টাকা সেই সময়। আজ থেকে হয়তো 8-9 বছর পর অনেক ছোট হয়ে গেছে। এটা আরও চওড়া ছিল, এই এতটা চওড়া ছিল, বিশ্বাস করবেন কি না, এটা যে এতটা চওড়া। কাজ করতে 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 এটা ঘষে ঘষে দেখেন পুরো ছোট হয়ে গেছে। তো এই ছোট হাল এখন কাজে আসে না, এটা এখন বেকার। এখন এই দেখেন, এটা হচ্ছে নতুন প্রযুক্তির নতুন হাল। প্লে করবো নতুন করে প্লে। আমার হাতে দু হাতে দুটো হাল আছে, এটা হচ্ছে মিনি হাল। এই হালের খুব সামান্য কাজ। এই হাল এখন কেউ ব্যবহার করতে চায় না, কারণ এটা করলে অনেক মানে এর সাইড ইফেক্টও আছে, কিন্তু এটার কোনো সাইড ইফেক্ট নেই, এটা অ্যাডভান্টেজ আছে। এই হালের দাম এখন যদি বানাতে যান পড়ে 500 টাকা, 500 টাকা লাগবে। আর এই হাল বানাতে গেলে কমসে কম এখন 1400 থেকে 1500 টাকা লাগে, মিনিমাম 1400 থেকে 1500 টাকা। এর জন্য ভালো একটা কাঠ, এই যে মেন কাঠ, এই কাঠটা খুব ভালো। এটা কী কাঠ বলে আমার জানা নেই, কিন্তু ভালো মানের একটা কাঠ, খুব ওজন এটার। এটার ওজন মোটামুটি 10 থেকে 12 কেজি হালটার ওজন আছে, ঠিক আছে। এই দেখেন এর ফালাটা, এই ফালাটার দামই মনে হয় 250 থেকে 300 টাকা, বিশাল বড় ফালা। তার উপরে দেখেন এখানে একটা টিন শিট, এটা নর্মাল টিন শিট, এটাকে পুরো রাউন্ড করে এত বড় করেছে। এবার রাউন্ড করার মানেটা কি, লাভটা কি? আমি ফাঁকা জায়গা হয়ে দেখাতাম আপনাদেরকে, তাও এখানে দেখাই। এটা মনে করেন আমি টানলাম, ঠিক আছে, এই দেখেন, দেখেন কেমন হচ্ছে। এই যে টানলাম, তো এই যে টিনটা দেওয়া আছে, টিন দেওয়াতে আপনার মাটিগুলো দুই দিকে চলে যাচ্ছে। আর আমার যে নর্মাল হাল, এই হালেরটা বলছি আমি আপনাকে, দাঁড়ান। এই যে এইবার এই যে নর্মাল হাল, এবার এই হালটাতে টানলে কেমন হবে দেখেন, দেখেন এটাতে টানলে কি হবে, যেখানকার মাটি সেখানে থেকে যাবে। দুটো তফাৎ দেখেন। তো এটা বিশেষ করে আলুর জমিতে ব্যবহার করা হয়। আলুতে যখন জল দিতে হয় তখন এরকম নালা করতে হয়। তো আগে কি হতো, এই হাল দিয়ে টানার পর হাত দিয়ে এরকম করে মাটিগুলোকে সমান করে এরকম করে মিলাতে লাগতো এই হালে, এই হালে। আর এখন যে বড় হালটা হয়েছে, এটা তো ভিজা মাটি, ওই জন্য আপনার যাচ্ছে না, জায়গায় পড়ছে। কিন্তু যখন শুকনা মাটি হবে তখন এটা দুই দিকে চলে যাবে। এই দেখেন, ঠিক আছে। তো এই হচ্ছে হালের কার্যকারিতা। আমি আমার জমিতে করলাম, কিছু হবে না যদি এই মাটি আমি এখন এরকম করে সমান করে দেবো, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে কি, এই হাল আমাদের এখানে হয়তো 4-5 বছর ধরে এরকম ব্যবহার করা হচ্ছে। তার আগে ওই হালই ব্যবহার করা হতো।
সবার কাছে এগুলো হাল থাকতো। এখন এই হাল ব্যবহার করা হয় না, তার একটা কারণ লেবার। এখন লেবার পাওয়া যায় না মাঠে, আগে প্রচুর লেবার পাওয়া যেত। এই হাল টানো, তারপরে মাটি বুলাও, আবার তেল করো, অনেক কাজ ছিল। আর এটা দিয়ে লেবার বাঁচে। তো এই হাল আপনারা দেখে নেন, আপনারা আপনাদের এলাকার কামার কর্মকার যারা বানায় হালটাল, তারা ইজিলি বানাতে পারবে। এই দেখেন, কোনো ব্যাপার, নর্মাল, কিচ্ছু না, এরকম একটা হাল। এই দেখেন, এই যে কাঠ, একটা কাঠ, দুটো কাঠ, নিচে একটা বড় কাঠ, তারপরে এই যে ফলা লাগিয়ে দিয়ে টিন দিয়ে লাগিয়ে দিল। এই হচ্ছে হাল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কাছে কোন হালটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন, এই জাম্বো হাল নাকি এই।